আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে এমন একটি দোয়া শিখব যেই দোয়াটির মাধ্যমে আপনি যদি অধিক পরিমাণে ঋণী থাকেন, অধিক পরিমাণ পাহাড় পরিমাণও যদি আপনার ঋণ হয়, সমুদ্রের ফেনা পরিমাণও যদি ঋণ হয়, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সব ঋণ পরিশোধ করে দিবেন। আজকে যেই নিয়মে বলবো এই নিয়মে আপনি এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে পড়ে সাহায্য চাইবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া বিফলে যাবে না। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আপনার দোয়া কখনোই বিফলে যাবে না। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা শিখিয়েছেন এবং বলেছেন, তোমাদের যত পরিমাণ ঋণ রয়েছে সব ঋণ আল্লাহ তাআলাই পরিশোধ করে দেবেন গায়েবী সাহায্যের মাধ্যমে, তোমরা শুধু এই আমলটা করবে। প্রিয় দিনী ভাই বোনেরা, কোনো ব্যক্তি যখন কারো কাছ থেকে ঋণ নেয়, করজ নেয় বা ধার নেয়, তখন ওই নিয়ত করে যদি সে নেয় যে ইনশাআল্লাহ আমি এই ঋণগুলো পরিশোধ করে দিব, যখন সে বান্দা যদি ঋণ পরিশোধ করতে নাও পারে, কিন্তু ওই যে নিয়ত করেছে যে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমি ঋণ পরিশোধ করে দিব, এই নিয়ত করে যখন নেয় তখন এই বান্দার যদি কষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা একেবারে সহজ করে দেন এই আমলের মাধ্যমে, এই নিয়তের মাধ্যমে সে বান্দার ঋণ পরিশোধ করার জন্য। এজন্য আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই আমলটা বেশি বেশি করার চেষ্টা করব। আপনি যদি পাহাড় পরিমাণ ঋণ থাকেন, আপনি 2 রাকাত সালাতুল হাজতে দাঁড়িয়ে যান, সালাতুল হাজত পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। দোয়ার আগে আপনি দুরূদ শরীফ পড়বেন কয়েকবার, ইস্তেগফার পড়বেন কয়েকবার, এরপরে আপনি দোয়া করবেন, দুহাত তুলে অঝরে কাঁদবেন, আল্লাহ আমি এই পাহাড় পরিমাণ ঋণ রয়েছি, তুমি আমার এই ঋণটা পরিশোধ করে দাও। এরপরে আপনি জুমার দিনে ফরজ, যখন জুমা নামাজ শেষ হয়, ফরজ নামাজের পরে আপনি দুহাত তুলে যখন দোয়া করবেন, আপনি এই ছোট্ট দোয়াটা পড়বেন। জুমার দিন আসর এবং মাগরিব এই সময়টা তো আপনি এই ছোট্ট দোয়াটা পড়বেন। জুমার দিনে যদি জোহরের পরে, জুমার নামাজের পরে যখন কোনো ব্যক্তি ওই স্থানে বসে 70 বার এই দোয়াটা পড়ে, 7 দিন, আপনি 7 দিন এই আমলটা করেন, ইনশাআল্লাহ দেখবেন যে ভালো ফলাফল পাবেন, ইনশাআল্লাহ খুব ভালো ফলাফল পাবেন। এই জন্য এই ছোট্ট দোয়াটার এতটাই পাওয়ার, এতটাই শক্তি রয়েছে, আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি শুধু আমল করে দেখেন, তবে ইখলাসের সাথে বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে ভরসা করে এই আমলটা যদি করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহ তাআলাই আপনার গায়েবীভাবে এমনভাবে সাহায্য করবেন যেটা আপনার কল্পনাতেও আসার কথা নয়, এমনভাবে আপনার ঋণ পরিশোধ করে দিবেন। ছোট্ট দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিক, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট দোয়াটা আপনি দৈনন্দিন যখন নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে মোনাজাতে রাখবেন। আপনি জুমার দিনে জুমার নামাজ পড়ে 70 বার পড়বেন, জুমার দিনে আসর এবং মাগরিবের পরে যতবার ইচ্ছা ততবার পড়বেন। এইভাবে পড়ে পড়ে যত বেশি পড়া যায়, হাঁটতে চলতে ফিরতে এই দোয়াটা বেশি বেশি করে পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার যাবতীয় ঋণ পরিশোধ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের পাহাড় পরিমাণে যদি ঋণ থাকে এগুলো পরিশোধ করার তৌফিক দান করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা যখন বিপদে পড়ি, ঋণগ্রস্ত হই, আগে মানুষের কাছে দৌড়াই। আমাদের উচিত আগে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া, সেটা সালাতুল হাজতের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা বিপদ আপদে কি করবে? নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা বলেন যে ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা রয়েছেন। এজন্য যখন কঠিন বিপদে পড়বেন, ঋণগ্রস্ত হয়েছেন, হতাশ হবেন না, আপনি একটু ধৈর্য ধরে থাকবেন এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আল্লাহ তাআলা সব কিছু সহজ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকল ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।